তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল এখন বাজে হচ্ছে 6টা, তোমার 6টা 20 এরকম হবে আর কি। তো আজকে কিন্তু সকাল সকাল যাচ্ছি এই যে পুজো দিতে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। তো এই যে বিশ্বকর্মা পূজা চলে আসছি। ও আমি আস্তে আস্তে তো এদিকে যজ্ঞ বসিয়ে দিয়েছে। আমার আসতে একটু লেট হয়েছে, কারণ এদিকে বাড়ির কাজগুলো করলাম, করতে করতে এদিকে মানে ব্রাহ্মণ এত তাড়াতাড়ি আসে, মানে 6টার মধ্যে ব্রাহ্মণ আসছে, আর এদিকে 6:30 হতে হতে একদম পূজা একবারে শেষ কমপ্লিট। তো এত সকাল সকাল বাড়ির তো কাজ করতে করতে এদিকে মহিলাদের তো এমনি একটু সময় লাগে বাড়ির কাজ টাজ করতে। তো আমি একটু আসলাম লাস্টের দিকে। তো এদিকে এসে যে এখন যজ্ঞটাও মানে হয়ে গেল। তো যজ্ঞটা শেষ, তারপরে যজ্ঞটা একটু নিভিয়ে দিল, দেওয়ার পরে এখন এই যে অঞ্জলি দিব। তো এখন এই যে অঞ্জলি দিচ্ছি, এদিকে এদিকে ওই যে তোমার ঠাকুরকে আমরা প্রণাম করব, আর এদিকে এখন ফটো টটো দিব। আর ব্রাহ্মণটা, আমাদের এই ব্রাহ্মণটা না খুব মানে টাইম টু টাইম একদম আসে, যে মানে যে টাইম দিয়েছে, কালকে 6টার দিকে টাইম দিয়েছে, তো 6টা একদম কারেক্ট 6টার দিকে আসে একদম। তো কতগুলো ব্রাহ্মণ যেমন একটু টাইম দেয় 6টা, আস্তে আস্তে 7টা এরকম বাজে না, এই ব্রাহ্মণ একদম মানে টাইম টু টাইম। তো পরে এদিকে তো মানে অঞ্জলি দিলাম, দেওয়ার পরে যে আমাদের তো মেশিনগুলো আর কি, মেশিনগুলো এখন পুজো দিচ্ছে। তো এই যে মেশিনগুলা পুজো টুজো দিলে, পূজা এদিকে মেশিনগুলো দিবে, তারপর তো বাইরে গাড়ি আছে, তো গাড়িগুলো পুজো দিবে, দিলে তো শেষ কমপ্লিট। তারপরে এই যে একটু মানে আমিও পরে বাড়ি যাব, বাড়িতে একটু যেতে লাগবে। আর এখন তো মানে প্রসাদ খাবো না এত সকাল সকাল আর কি। তো এদিকে পুজো টুজো শেষ, আমি এখন একটু বাড়ি যাব, কারণ বাড়িতেও পূজাটা দিতে হবে। বাড়ির ঠাকুর পূজাটা আমি দিইনি, না দিয়ে চলে আসি তাড়াতাড়ি করে আর কি। তো এখন বাড়ি যাচ্ছি। আর এত মানে এত আজকে সকাল সকাল পূজাটা হলো, ভালোই হলো একদিকে যে সকাল সকাল পূজা হয়েছে, কিন্তু একদিকে ওই যে যেমন কাজ, বাড়ির কাজগুলো মানে হয় না, কমপ্লিট হয় না, তারপরে যেতে লাগে। তো পরে এদিকে যে আমি অঞ্জলিতে দিয়ে আসলাম, দেওয়ার পরে এদিকে এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে পূজাটা দিতে হবে, পূজাটা দিব, তারপরে তো এদিকে রান্না টান্না করতে হবে। তো বাড়ি চলে আসলাম, আসার পরে এদিকে যে রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিলাম আর কি। তো রান্নাটা আজ বসিয়ে দিয়েছি, এদিকে আবার ছেলেরও ম্যাগিটাও বানিয়ে দিয়েছি। আর রান্না বলতে রান্না তো করতে হবে, তো এদিকে আমি এখানে রান্নাটা করে তারপরে মানে যাব প্রসাদ খেতে, পরে যাব, এখন আর যাব না, কারণ প্রসাদটা একটু পরে যাই। তাই এদিকে ছেলেকেও আসলাম, ও ম্যাগি বানাই দিলাম, তো ছেলেকে ম্যাগি টেগি বানাই দিলাম, দিয়ে এদিকে আমি একটু তরকারিগুলো কেটে নিচ্ছি ভাতটা বসিয়ে দিয়ে। তো সবজি কাটবো, নিরামিষ বানাবো আজকে, একটা সবজি করব, আর দেখি কি বানাই এদিকে। তো করে
তো রান্নাটা তো হয়ে গেল। তো করার পরে তো এদিকে যে এখন আমরা এখন ছেলের সঙ্গে এখন শুয়ে আছি। আর এদিকে আমিও কিন্তু মানে সবাইকে খাবার দিয়ে আমিও মানে খেয়ে নিলাম ভাত, কারণ পরে এখানে আর কি পুজো মানে বাড়িতে পুজো রান্না করার পরে যাওয়ার কথা ছিল, প্রসাদ খাওয়ার কথা, তো পরে না এদিকে এসে একটু লেট হয়ে গেছে।
কারণ এদিকে পুজো দিলাম ঠাকুর মানে দেওয়ার পরে এদিকে তো রান্নাও করলাম, তো রোদ্রু অনেকটা প্রচণ্ড রোদ্রু পড়েছে, তো আমরা একটু লেট করে যাই। তো পরে একটু মানে রেস্ট টেস্ট করে পরে আর কি যাচ্ছি এখন ছেলের সঙ্গে, এখন যাবো প্রসাদ খেতে। তো প্রসাদ খেয়ে যে একটু দোকানেও মানে এদিকে গেছিলাম, পরে প্রসাদ খেয়ে আসলাম। তো ওদিকে প্রসাদ টসাদ খেয়ে কিন্তু একবারে ভাবলাম একটু মানে প্রসাদ খেয়ে এদিকে মেশিনটাও নিয়ে আসি, কারণ পরে আর একবার যেতে হবে মেশিনটা আনতে। তো পরে একবারে একটু লেট করে গেলাম, ওদিকে তো প্রসাদ তো খেলাম, মেশিনটাও নিয়ে আসলাম, সেলাই মেশিনটা। তো পরে আবার নাহলে আমার যেতে লাগতো। আর কেন জানি এত দিনের মানে দিনের বেলা করে এত রোদ্দুর ওঠে না, যেতে ইচ্ছা করে না। আমাদের বাড়ির পাশে, তবু কেন জানি একটু মানে ইসে লাগে, মানে যেতে মন চায় না আর কি রোদ্দুরের জন্য। তো পরে এদিকে তো ওই যে আসলাম, আসা যে উঠোনটা একটু সরে নিচ্ছি, বিকেলও পড়ে গেল, তো আমি উঠোনটা একটু সরে নিই। আর এদিকে উঠোন টুঠোন সরে তারপরে তো ওদিকে একবার একটু গরু আনতে যেতে লাগবে। তো তারপরে তো আমি এদিকে কিন্তু গরু আনতে গেছিলাম বাইরে মাঠে, রাস্তার ওদিকে। আর আমার ছেলে কিন্তু এদিকে একা একা ও ভিডিও করতেছিল। তো আমি এসে পরে দেখলাম আমার ছেলে ভিডিও করছে, তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো শোনো আমার ছেলের কথা।
আজকে আমি মাকে দেখাবো। মা না হচ্ছে অনেক দূরে আছে। আমার মা না অনেক দূরে না, গরু আনতে গেছে। আমার মাকে দেখাবো আমি। দেখবি তো চাও? হ্যাঁ, তো তো
তো ভিডিও করতে করতে কিন্তু আমার এদিকে আর কি চলে আসে আমার এখানে। তা আমি আসছি যে গরু আনতে গেছিলাম ওইখানে, তা আমি কিন্তু ওকে বলিনি যে বাবা আমাকে ভিডিও করিস বা কি, আমি কিন্তু কিচ্ছু বলি নাই। তো নিজের থেকে আর কি ও ভিডিও মোবাইল মানে ক্যামেরা চালু করে ও ভিডিও করতেছিল। তো আমি ভাবছিলাম যে আর ভিডিও টিডিও আর করবো না বাইরে, কারণ গরু আনতে গেছি রাস্তার মধ্যে।
তো আমি এসে দেখি আবার ও ভিডিও করছে আমার। তো পরে আমি ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
তো পরে এদিকে যে ছেলে করতেছিল ভিডিও, তো আমি এদিকে গরুটাও নিয়ে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।